আপনার কী পরিমাণ ইনকাম এটা জানার কৌতূহল অনেকের, কিন্তু আপনি কী পরিমাণ কষ্ট করে ইনকাম করেন এটা জানতে চাওয়ার মানুষ একজন কেউ পাবেন না। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। বাবার বাড়িতে বায়না না মিটলে পুরো বাড়ি মাথায় তুলে রাখা মেয়েটাও শ্বশুর বাড়িতে গিয়ে পরিবারের সুখের জন্য শান্ত হয়ে যায়। কারো অবহেলিত ভালোবাসার চাইতে জীবনে একা থাকা অনেক ভালো। জীবিত গাছে জল দিন, মৃত গাছে জল দিয়ে কোনো লাভ নেই। মানুষ বেঁচে থাকতে মূল্য দিন, মরে গেলে আফসোস করার কোনো মানে নেই। হ্যাঁ বা না কথা দুটো সব থেকে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সব থেকে বেশি ভাবতে হয়। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করুন, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্যি নাও হতে পারে। বিধি তুমি কোন কলমে লিখছ তোমার ভাগ্য, আমি কি নই সুখের যোগ্য? কেন হয়ে গেলাম আমি সবার চোখের বালি, কপালে সুখ লিখতে কি তোমার কলমে ছিল না কালি? অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। তোমার খুশি থাকা তোমার শত্রুদের কাছে সবচেয়ে বড় শাস্তি, তাই নিজেকে সবসময় খুশি রাখার চেষ্টা করো। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে পার্থক্য অনেকটা। সেদিনের আমি কষ্ট পেলেই কেঁদেছি, কিন্তু আজ আমি কষ্ট পেলে হাতের মুঠো শক্ত করে বলি, it's okay, all right. পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্ক করে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। সমাজ এখন এতটাই হিংসাত্মক যে কেউ কারো সামান্য উন্নতি বা প্রশংসা সহ্য করতে পারছে না। প্রতিযোগিতার নাম জীবন নয়, সহযোগিতার নাম জীবন। জ্ঞানী আগে চিন্তা করে, তারপর কথা বলে। নির্বোধ আগে কথা বলে, তারপর চিন্তা করে। চিৎকার করে যে কথাটা বলা যায় না, নীরব থেকে সেই কথাটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া যায়। এটাই হলো নীরবতার আসল সৌন্দর্য।
কে তোমার প্রশংসা করলো আর কে তোমার নিন্দা করলো তাতে কান দিও না, কারণ মনে রেখো, লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। খারাপ সময়কে কখনো গালি দিও না, কারণ একমাত্র খারাপ সময়ই আপন মানুষগুলোর আসল চেহারা দেখিয়ে দেয়। মানুষের সাতটি বাস্তবতা। এক, যত বেশি ধনী তত বেশি কৃপণ। দুই, যত বেশি শান্ত তত বিপজ্জনক। তিন, যত বেশি কথাবার্তা তত বেশি বোকা। চার, যত সুন্দর তত বেশি দুষ্টু। পাঁচ, যত বেশি আবেগী তত বেশি সত্যবাদী। ছয়, যত বেশি শক্তিশালী তত বেশি নির্মম। সাত, যতটা বেঈমান ততটা মিষ্টি।